জয় দিয়ে শুরু খুলনার বিপিএল যাত্রা। চট্টগ্রামকে হারিয়ে শুভ সূচনা করল বিজয়ের খুলনা। স্বল্প রানে প্যাকেট করে চট্টগ্রামকে নিয়ে এক প্রকার ছেলে খেলাই করল বিজয় আফিফরা। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল খুলনা টাইগার্স ক্যাপ্টেন এনামুল হক বিজয়। বিজয়ের সেই সিদ্ধান্ত কতটা ইফেক্টিভ হয়েছিল তা আন্দাজ করা গেছে প্রথম ইনিংসের তৃতীয় ওভারে। নাহিদুল ইসলাম দারুণ এক ডেলিভারি দিয়ে আভিষ্কা ফার্নান্দোকে আউট করেন। পরের উইকেট ফেলতেও খুব একটা সময় নেয়নি খুলনা। পরের বলেই ফেরেন ইমরানুজ্জামান। এক ওভারে 2 উইকেট নিয়ে চট্টগ্রামকে চেপে ধরেছিল খুলনা টাইগার্স। এরপর পাওয়ার প্লে শেষে আরও একটা উইকেট হারায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এবার বল হাতে ভেলকি দেখান নাসুম আহমেদ। নাসুমের ঘূর্ণিতে পরাজিত হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন চ্যালেঞ্জার্স ব্যাটার শাহাদাত হোসেন দীপু। গতকাল সিলেটের বিপক্ষে যিনি দারুণ ব্যাটিং করেছিলেন, আজ খুলনার বিপক্ষে দীপু আউট হয়েছেন 10 বলে 6 রান করে। এতে অনেকটাই চাপে পড়ে যায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। 10 ওভার আগে 5 উইকেট হারিয়ে চট্টগ্রাম যেন দিকবিদিক হারিয়ে ফেলেছিল। গতকাল সিলেটের বিপক্ষে যে দলটা ম্যাচ জয় ছিনিয়ে এনেছিল সে দলটাই আজ পাত্তা পায়নি খুলনার সামনে। অবশ্য নাহিদুল ইসলাম যেভাবে বোলিং করেছেন তাতে পাত্তা পাওয়ার সুযোগ নেই বললেই চলে। একাই নিয়েছেন 4-4টি উইকেট, তাতেই মাঠে মারা পড়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। সর্বসাকুল্যে বন্দরনগরীর দলটি মোটে 121 রান তুলতে পেরেছিল বোর্ডে। জবাবে ব্যাট করতে নেমে যেন খুলনাও খুব একটা ভালো ব্যাটিং করেছে এমনটাও না। শুরুতেই উইকেট হারায় খুলনা। এভিন লুইসের মতো মার্কাটারি ব্যাটার ফেরেন দলীয় 17 রানের মধ্যেই। এনামুল হক বিজয় দলীয় 30 রানের মধ্যেই তার উইকেটও দিয়ে আসেন। 32 রানে ফেরেন শাই হোপ। এতেই যেন খুলনা একটু একটু করে ব্যাকফুটে যেতে থাকে। দলটিতে তারকা ঠাসা থাকলেও জমিয়ে ব্যাটিং করতে পারেনি শুরুর দিকে, তাই একটু একটু করে ম্যাচ ক্রুশাল হচ্ছিল। কিন্তু শেষ দিকে ফাহিম আশরাফের ঝোড়ো ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় খুলনা আর জয় নিয়ে মাঠ ছাড়ে। সেই সাথে জয় দিয়ে আসর শুরু করে আফিফ বিজয়রা। Abu Naim, Sports Times.